আদালতের আদালতের ঘাড়ে বন্দুক রেখে মাওলানা মামুনুল হককে মিথ্যাবাদী সাজিয়ে আজকে পঁচিশ মাস যাবৎ কাশিমপুর কারাগারে আটক রেখেছেন। মনে রাখবেন, এই খেলাই শেষ খেলা নয়। তাদের বেতন দেওয়া হয় জনগণ ট্যাক্সের পয়সা থেকে। এই পুলিশ প্রশাসনের ভাইদেরকে চরিত্র নষ্ট করেছেন আপনারা।
মোদীকে সন্তুষ্ট করে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। ইসলামপন্থীদের উপরে আক্রমণ করে ভারতকে যেই পরিমাণ খুশি আপনি করেছেন, আর কিছুর দরকার হয় না। হিন্দুত্ববাদী আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আবারও শাপলার শক্ত কংক্রিটকে নিজেদের বুকের তাজা রক্তে রঞ্জিত করতে হবে।
মামুনুল হকের নাম শুনলেই তাদের আত্মা কেঁপে ওঠে। মামুনুল হকের নাম কি এমন হয়ে গেল যে আপনারা আগে বললেন সমাবেশ করতে পারবেন না, আর পরে বলতেছেন মামুনুল হকের নামে সমাবেশ করা যাবে না। যখন জুলাইখা তার নিজেকে রক্ষা করতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের উপরে অপবাদ আরোপ করেছিল, তখন জুলাইখার পরিবারের এক শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়ে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে স্মরণকালে সবচেয়ে বেশি ভয়াবহ নির্যাতন করেছে আলেম ওলামার উপরে। মনে রাখবেন, মোদীকে সন্তুষ্ট করে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। মোদী কি যেখানে হাত দিয়েছেন ভারত ধ্বংস হয়ে যাচ্ছে, খালিস্তান নতুন করে স্বাধীন হচ্ছে, কর্ণাটকে আন্দোলন শুরু হয়ে গেছে, মোদীর বিরুদ্ধে ভারতে আন্দোলন শুরু হয়ে গেছে। সে আপনাকে কি রক্ষা করবে? আপনি বলতেছেন সেন্ট মার্টিন দিলে আপনাকে ক্ষমতায় রাখবে। ইসলামপন্থীদের উপরে আক্রমণ করে ভারতকে যেই পরিমাণ খুশি আপনি করেছেন, আর কিছুর দরকার হয় না। এই জন্য বলতে চাই, উলামায়ে কেরামকে দ্রুত মুক্তি দিন। যদি ছাত্র সমাজ, যুব সমাজ জাগ্রত হয়ে যায়, আপনার পেটোয়া বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ আপনার ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারবে না। মুসলিম যুব সমাজদেরকে বলতে চাই, হিন্দুত্ববাদী আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হলে আবারও শাপলার শক্ত কংক্রিটকে নিজেদের বুকের তাজা রক্তে রঞ্জিত করতে হবে।
মাওলানা মামুনুল হকের বিরুদ্ধে পুলিশ কর্তৃক যে অভিযোগ আনা হয়েছে, সেই এজাহারের প্রত্যেকটি লাইন মিথ্যা এবং অসত্য। এটি আজকে আদালত প্রাঙ্গণে প্রমাণিত হয়েছে। আজকে যদি ভিতরের কথা বলতে যাই তাহলে অনেকের পায়ের তল থেকে মাটি সরে যেতে পারে। আপনারা মামলা বাদিনীকে তার বাসা থেকে তুলে নিয়েছেন, তার ছেলেকে কোত্থেকে তুলে নিয়ে এসেছেন, সেই মামুনুল হকের ওয়াইফের বাবাকে কোত্থেকে তুলে নিয়ে এসেছেন। আনার পর আপনারা কোন জায়গায় আটক রেখে তাদের মামুনুল হকের বিরুদ্ধে মামলা করিয়েছেন, সেগুলো আদালত প্রাঙ্গণে প্রমাণিত হয়েছে, সাক্ষী এবং জানার মাধ্যমে প্রমাণিত হয়েছে।
আদালতের আদালতের ঘাড়ে বন্দুক রেখে মাওলানা মামুনুল হককে মিথ্যাবাদী সাজিয়ে আজকে পঁচিশ মার্চ যাবৎ কাশিমপুর কারাগারে আটক রেখেছেন। মনে রাখবেন, এই খেলাই শেষ খেলা নয়। দুই হাজার চোদ্দ সালে পার পেয়েছেন, দুই হাজার আঠারোতে রাত দিনের বোধ রাতে করে পার পেয়েছেন, দুই হাজার আঠারো সালে কোনোভাবেই পার পাবেন না। আপনাদের জবাব দিতে হবে। বিরোধী মত পথকে আপনারা যেন তেনভাবে মামলা দিচ্ছেন। এই পুলিশ বাহিনীর তাদের বেতন দেওয়া হয় জনগণ ট্যাক্সের পয়সা থেকে। এই পুলিশ প্রশাসনের ভাইদেরকে চরিত্র নষ্ট করেছেন আপনারা। মনে রাখবেন, এই প্রধানমন্ত্রী আপনি বেশি দিন থাকবেন না, কিন্তু আপনার এই জুডিশিয়ারি থাকবে, আপনার বিচার ব্যবস্থা থাকবে, আপনার এই সিস্টেম থাকবে। আপনি এই সিস্টেম থেকে বের হতে পারবেন না। আপনি আজকে যে বিরোধী মত পথকে শাসন করছেন, একই পথ, একই মত, একই সিস্টেমে আপনাকে বিচারের মুখোমুখি করা হবে।
আমাদেরকে রাত্রে ফোন দিয়ে বলা হলো যে আপনারা সমাবেশ করেন, মিছিল করতে পারবেন না। এর একটু পরে ফোন দিয়ে বলল যে আপনাদের সমাবেশ তো মামুনুল হককে নিয়ে, আপনারা সমাবেশ করতে পারবেন না। এ ধরনের মামুনুল হককে তারা ভয় পায়। মামুনুল হকের নাম শুনলেই তাদের আত্মা কেঁপে ওঠে। মামুনুল হকের নাম কি এমন হয়ে গেল যে আপনারা আগে বললেন সমাবেশ করতে পারবেন না, আর পরে বলতেছেন মামুনুল হকের নামে সমাবেশ করা যাবে না। সংগ্রামী তাওহীদি জনতা, তারা আমাদেরকে হুমকি দিয়েছিল, আপনারা যদি প্রেস ক্লাবের সামনে আসেন আপনাদেরকে গণগ্রেপ্তার করা হবে। আমরা প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, ফ্যাসিবাদের সহযোগী আপনারা হবেন না। আপনাদের দায়িত্ব হলো এ সমস্ত সমাবেশে আমাদেরকে সহযোগিতা করা, এরকম হুমকি ধমকি দেওয়া এটা কোনো প্রশাসনের দায়িত্ব হতে পারে না। এই ফ্যাসিবাদ অচিরেই তাদের ধ্বংস অনিবার্য। সুতরাং ফ্যাসিবাদের সহযোগী হলে আপনারাও খুব দ্রুতই ধ্বংসের পথে এগিয়ে যাবেন। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী জানি। যখন জুলাইখা তার নিজেকে রক্ষা করতে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের উপরে অপবাদ আরোপ করেছিল, তখন জুলাইখার পরিবারের এক শিশু ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষ্য দিয়ে তাকে তাকে তার তিনি যে নিরাপদ সেটা প্রমাণিত করেছিল। আজকে মামুনুল হককে রক্ষা, মামুনুল হকের নামে যে ধর্ষণ মামলা দেওয়া হয়েছে, আমরা জানি তার বৈধ স্ত্রী ঝর্ণাকে প্রাণনাশের হুমকি দিয়ে তাকে বাধ্য করা হয়েছে মামলা করার জন্য। সে যখন নিজেকে বাঁচানোর জন্য তার নামে মামলা করেছে, তখন তারই সন্তান তো শাহিদ শাহিদুম মিন আহলিহা, কোরআনের সেই বাণী এখানে স্পষ্ট হয়েছে, তার ওই বড় সন্তান মামুনুল হককে বাড়িও জিম্মা করেছে। মামুনুল হক নিরপরাধ, তার সন্তান সেই সাক্ষী গত নারায়ণগঞ্জ কোর্টে সেটা দিয়েছে। সুতরাং সত্যের পক্ষে থাকলে সত্য একদিন অবশ্যই সমাজের সামনে উন্মোচিত হবে।